নমস্কার, আজকে আমি B C one এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণার উপরে কাজ করে। এটা চামড়ার কোনো কোথাও ইচিং বা চুলকানি থাকলে তার উপরে কাজ করে। এটা anaemia হলে সেই anaemia কে দূর করতে সাহায্য করে। এটা শরীরের বিভিন্ন জায়গায় অবসন্নতা বা জোর না পাওয়া এই ধরনের যদি সমস্যা থাকে সেক্ষেত্রে ভালো কাজ করবে। এটা মানসিক ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটি এইগুলো দূর করতে সাহায্য করবে এবং মানসিক ক্লান্তি দূর করতে সাহায্য করে। মেডিসিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এই মেডিসিনটার ইনগ্রিডিয়েন্টসে রয়েছে Calcarea carbonica, ferrum phosphoricum, natrum muriaticum এবং ক্যালিয়াম ফসফরিকাম। এই মেডিসিনটা যে কাজগুলো করে সেগুলো হলো anaemia ক্ষেত্রে এটা খুব ভালো ওষুধ। যদি কোনো কারণে যদি ব্লিডিং হয়, অতিরিক্ত ব্লিডিং হয় বা অতিরিক্ত রক্তক্ষরণ হয় এবং তারপরে যখন anaemia হতে দেখা যায় সেই ক্ষেত্রে মেডিসিনটা খুব ভালো কাজ করবে। এছাড়া আয়রন ডেফিসিয়েন্সি হওয়ার কারণে যখন anaemia হয় সেক্ষেত্রে মেডিসিনটা খুব ভালো কাজ করে। এই মেডিসিনটা শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণার উপর কাজ করে, যেমন নার্ভের ব্যথা, মাসেলের ব্যথা, হাড়ের ব্যথা, এরকম জায়গায় ব্যথা হলে কিন্তু এটা খুব ভালো কাজ করবে। এটা ডাইজেস্টিভ ট্র্যাক্টের উপরে ভালো কাজ করে। এটা ডাইজেশন হতে বা হজম শক্তি বাড়াতে কিন্তু এটা সাহায্য করে। এবং এটা যখন দেখা যায় যে হাত পায়ে নামনেস হতে দেখা যায় বা অবশ ভাব, অবসন্নতা, এসব বিশেষ করে হাত পায়ের আঙুলে, সমগ্র হাত পায়ে যখন জোর পায় না, এইরকম যখন লক্ষণ থাকে সেক্ষেত্রে এটা ভালো কাজ করবে। এটা শরীরের আয়রন বাড়াতে এবং অ্যালবুমিন বাড়াতে সাহায্য করে। এটা শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে। এই রকম সমস্যাগুলোর ক্ষেত্রে B C one এই মেডিসিনটা অ্যাডাল্টের ক্ষেত্রে চারটে করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খাওয়া যায়। যতক্ষণ সমস্যা থাকবে ততক্ষণ মেডিসিনটা নেওয়ার প্রয়োজন রয়েছে, না হলে প্রয়োজন নেই। সেই সঙ্গে বলে রাখি যে যে কোনো সমস্যার ক্ষেত্রে মেডিসিন নেওয়ার আগে অবশ্যই সরাসরি চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিয়ে তবেই কিন্তু মেডিসিন নেওয়া উচিত। এই কারণে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। এই ধরনের যদি কোনো সমস্যা থাকে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই সমস্যাটা জানিয়ে পরামর্শ বা চিকিৎসা আপনারা নিতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।